আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <clears throat> দেশ তো স্বাধীন করে ফেলছি, আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, এত শান্তি লাগতেছে, একমাত্র উপরওয়ালা জানে। উপরওয়ালা যখন শুনছি যে হাসিনা গণভবন থেকে পলাইছে, হ্যাঁ, গণভবনে যখন দেখছি যে মানুষজন হামলা করছে, তখন থেকেই আলহামদুলিল্লাহ স্বাধীন হয়ে গেছে ভাই। খবর পাইছেন তো না? আলহামদুলিল্লাহ, স্বাধীনের মানে ইয়ে পাইতেছি আমরা। হ্যাঁ, ৭১ সাল দেখি নাই, ঠিক আছে, কিন্তু ২০২৪ সাল ঠিকই দেখছি। একটা কথা সব থেকে বড় বিষয়, সেটা হচ্ছে আমাদের সাথে গাদ্দারি করলো সেনাপ্রধান। সেনাবাহিনী অবশ্যই হাসিনাকে পলাইতে বাধ্য করছে, মানে সুযোগ করে দিছে। যদি আজকে হাসিনা দেশে থাকতো, জনগণের, সাধারণ জনগণের একটা করে জুতা বাড়ি হলে দিতে পারতো, কিন্তু সেনাবাহিনী আমাদের সাথে গাদ্দারি করছে, আমাদের সাথে নিমকহারামি করছে। সেটাই সব থেকে বড় দুঃখের একটা বিষয়। সমস্যা নাই, বিচার হবে, সবারই বিচার হবে ইনশাল্লাহ। এই খুনি হাসিনাকে যারা যারা পলাইতে সাহায্য করছে, প্রত্যেকটা লোকের বিচার হবেই ইনশাল্লাহ এই বাংলার মাটিতে। দেশ স্বাধীন করে ফেলছি, এখন আর কোনো মানে দুঃখ নাই, কষ্ট নাই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ৭১ সালে যুদ্ধ করিনি, ঠিক আছে, কিন্তু ২০২৪ সালে আইসা কিন্তু যুদ্ধ ঠিকই করলাম। যুদ্ধে কিন্তু শহীদ হই নাই, গাজী হয়েছি এবং দেশকে স্বাধীন করে ছাড়ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।